জি জি, আরেকজন যে জয়েন হয়েছে ওনাকে।
হ্যাঁ, আরো আরো অনেকেই আসতেছে। আচ্ছা যাই হোক, আমরা তাদের সাথে আলোচনা করব। জি, ওনার নাম হচ্ছে জাস্টিস ফর অল। জি, শুনতে পাচ্ছেন?
জি জনাব, সালামুন আলাইকুম।
হ্যালো।
কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রথমে ওনাকে ফেস রিভিল করতে বলেন।
আচ্ছা, একটু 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 আপনার বিশ্বাসের অবস্থানটা কি একটু বলবেন?
আমার একসময় বিশ্বাসী ছিলাম, এখন আর বিশ্বাসে নাই। গড, ভগবান, গড বা ঈশ্বর বা আল্লাহতে এখন আর বিশ্বাস করি না। এই জিনিসটা নিয়ে আমি আলোচনা করতে, এই জিনিসটা নিয়ে আমি,
আপনি কি তাহলে নাস্তিক ধর্মে বিশ্বাস করেন?
হ্যাঁ, ঈশ্বরের প্রতি আমার আস্থা নাই, আপনি সেই অর্থে বলতে পারেন। যেহেতু আমার আস্থা নাই, অতএব আমি নাস্তিকই বলতে পারেন। আর যার আস্থা আছে সে আস্তিক।
আপনি নাস্তিক না, আমি বলছি যে আপনি কি নাস্তিক্য ধর্মে বিশ্বাস করেন?
ও ধর্ম টর্ম এগুলো আমি কিছু বুঝি না। কোন ধর্ম নাস্তিকতা, নাস্তিক
কেন? আপনি পৃথিবীতে যে নাস্তিক্যবাদ নামে যে একটা ধর্ম আছে, এটা কি আপনি জানেন?
নাস্তিকবাদ কোন ধর্ম আছে বলে আমার জানা নেই। আর নাস্তিকবাদ কোন ধর্ম হতেও পারে না। এটা আমার আমার মানে
না, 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 নাস্তিক্যবাদ কিন্তু একটা ধর্ম যেটা হচ্ছে মানুষকে
কি বা আচ্ছা নাস্তিকবাদ, আচ্ছা নাস্তিকবাদ ধর্ম।
একটু একটু শোনেন,
হুম, বল।
একটু শোনেন, শোনেন। নাস্তিক্যবাদ নামে যে একটা ধর্ম আছে, সেই ধর্ম যে হচ্ছে মানুষকে একটা অন্ধবিশ্বাসের দিকে ডাকে, মানুষকে একটা হচ্ছে ব্লাইন্ড ফেইথ এর দিকে ডাকে, এটা কি আপনি জানেন?
হুম হুম হুম। না, এটা আমি মানি না। আপনি যেটা দাবি করলেন এই দাবিটার সাথে আমি একমত না।
আমি তাহলে নাস্তিক্য ধর্মের কিতাব দেখাবো।
কারণ হচ্ছে দেখেন, আমি কেন আপনার দাবিটার সাথে আমি কেন একমত হতে পারবো না, আমি বলি, আমাকে একটু বলতে দেন।
একটু একটু দাঁড়ান। হ্যাঁ,
আমার আমার যে আমি কেন একমত হতে পারলাম না, এর পিছনে কি রিজনিংটা আমি একটু ক্লিয়ার করি।
একটু এই যে আপনি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনি আমার
কেন আমি একমত হতে, হ্যাঁ, হুম
আপনি পরে ক্লিয়ার করবেন, আপনি পরে ক্লিয়ার করবেন। হ্যাঁ, আমরা আপনাকে কথা বলতে দিব। আপনাকে যে প্রশ্নটা করেছি ওই প্রশ্নটার ভিতরে একটু থাকেন।
হুম।
যে আপনি যে বললেন যে নাস্তিক্যবাদ হচ্ছে ধর্ম না, তো আসলে নাস্তিক্যবাদ যে ধর্ম, একটু শোনেন, আপনি কথার মাঝখানে কথা বলবেন না ভাই, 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 কথার মাঝখানে কথা বলবেন না।
যেহেতু আমি রিজেক্টই, যেহেতু এক সেকেন্ড বলি, আমি এক সেকেন্ড বলি, এক সেকেন্ড বলি।
না, আমরা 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 এইভাবে কথা বলতে পারি না, তাহলে আমরা আপনাকে ব্যাক স্টেজে দিতে বাধ্য হব। আপনি মনোযোগ দিয়ে শুনবেন, আমরা যে কথাগুলো বলতেছি সেটা বোঝার চেষ্টা করবেন।
না, আমি বলি আপনাকে আমাকে 5 সেকেন্ড সময় দেন, আমি একটু বলি, 5 সেকেন্ড সময় দেন।
দেন হচ্ছে আমরা আপনাকে আচ্ছা আপনি বলেন তাহলে। আচ্ছা হ্যাঁ, বলেন।
যেহেতু আমি একটা জিনিস রিজেক্ট করে দিলাম, তখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন আপনি কেন রিজেক্ট করলেন, এর পিছনে লজিক কি?
আমরা কিন্তু আপনাকে কথা বলতে একটু শোনেন।
আপনার কাছে তো আর আমি ব্যাখ্যা চাচ্ছি না, এটা কেন ধর্ম, এটা আমি।
আচ্ছা আচ্ছা শোনেন, আমি ওনাকে মিউট করে দিলাম। আমি ওনাকে বলতেছি যে আমরা ওনাকে কথা বলতে দিব, ঠিক আছে? যে নাস্তিক হওয়া যৌক্তিক কিনা, উনি এই বিষয়ের উপরে কথা বলবেন। ওনার মাইকটা মিউট করেছি। উনি আমাদের সাথে ক্লিয়ার করবেন যে উনার নাস্তিক হওয়াটা যৌক্তিক কিনা। দেন আমরা সেকেন্ড পয়েন্টে আমরা আলোচনা করব যে নাস্তিকতা যৌক্তিক কিনা। আগে জানতে হবে নাস্তিকতাটা কি। আমাদের বর্তমান সময় নাস্তিক্য ধর্মে অন্ধবিশ্বাসীরা আসলে জানেই না যে নাস্তিক্যবাদটা কি, এটা কিন্তু অনেকেই জানে না। তো আমরা হচ্ছে এটা ক্লিয়ার করব যে নাস্তিক্য ধর্মটা আসলে কি। ওনাকে আমি যে মাইক মিউট করে মানে ইয়া করতেছি, উনি আমাদের সামনে ক্লিয়ার করবে নাস্তিকতা কি এবং নাস্তিক হওয়া আমাদের জন্য কেন হচ্ছে যৌক্তিক। এই টপিকের উপরে উনি কথা বলবেন। আমি কোনো মিউট করব না এবং ওনাকে আমি কোনো ধরনের কোনো বাধা দেব না, কিন্তু উনি যদি এর বাইরে চলে যায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমি ওনাকে এখান থেকে ব্যাক স্টেজ থেকে বের করে দেব, কোনো কথা নেই। আমরা পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব, যৌক্তিক আলোচনা করব। এক্ষেত্রে আমরা অবশ্যই স্বচ্ছ, সুন্দর এবং ভালোভাবে আমরা আলোচনা করব। ঠিক আছে, আমি ওনাকে সুযোগ দিচ্ছি। আপনার মাইকটা আনমিউট করা হয়েছে, বলেন। জি,
তো ১ম কথা হচ্ছে আপনি যে একটা দাবি করলেন যে নাস্তিকতা একটা ধর্ম, আমি সেটার সাথে এগ্রি করি না। তারপরে আপনি ব্যাখ্যা করলেন এটা কেন ধর্ম? আমি তো আপনাকে জিজ্ঞেসই করিনি এটা কেন ধর্ম?
আমি ব্যাখ্যা করি, আমি এখনো ব্যাখ্যা করিনি, আমি ব্যাখ্যা শুরু করব।
আমি বললাম হ্যাঁ, হ্যাঁ। তো এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে আমি কেন এটাকে ধর্ম হিসেবে মানি না? সেটা আমার কাছে আপনি ব্যাখ্যা চাইতে পারেন। এটাই তো লজিক্যাল লজিক্যাল প্রশ্ন আসে, তাই না?
আপনি যে বলতেছেন যে নাস্তিকতা ধর্ম না, এইটা আমি আগে যে নাস্তিকতা একটা ধর্ম, এটা আমি
হ্যাঁ, আমি মানি না। আমি আমি মানি না। আমি কেন মানি না সেটা আমাকে প্রশ্ন করতে পারে। আমি যা বুঝি সেটা আনসার দিব।
আপনি প্রমাণ করবেন যে নাস্তিক্য ধর্ম কেন যৌক্তিক, এইটা আপনি প্রমাণ করবেন। কিন্তু আমি প্রমাণ করব নাস্তিক্যবাদ একটা ধর্মের নাম। বুঝতে পারছেন?
আপনি আমার মুখে কথা তুলে দিচ্ছেন। আমি তো এটাকে ধর্ম হিসেবেই মানি না। তো আমি এটা যৌক্তিক কিভাবে আবার প্রমাণ করব?
হ্যাঁ, তাহলে আপনি যে মানেন না, তাহলে আপনি তো সত্য অস্বীকার করতেছেন। তাহলে আমি একটু প্রমাণটা দেখে নেই, তারপরে হচ্ছে আপনার সাথে আমি ডিসকাসে যাইতেছি যে আপনি প্রমাণগুলো একটু অস্বীকার করবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনি তো আমাকে আমাকে জিজ্ঞেসই করলেন না যে।
আমি একটু আপনার মিউট করে দিচ্ছি, এরপরে আমি আপনার মাইকটা মিউট করে দিচ্ছি। এরপরে আমি হচ্ছে আমাদের যে রেফারেন্স গুলো আমরা এখন চলে যাব নাস্তিকবাদ ধর্ম কিনা। এই যে দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, যারা বলেন যে আমরা নাকি নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীদের বই পড়ি না, ঠিক আছে, তাদের জন্য আজকে একদম রেফারেন্স সহ সহ খুলে খুলে আমরা হচ্ছে এখানে দেখাবো। এই যে আপনারা হচ্ছে যে সমস্ত নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীরা বলেন যে এটা হচ্ছে অবিশ্বাস, সেহেতু নাস্তিকবাদ কোনো ধর্ম না। তো এক্ষেত্রে আমরা বলবো যে দেখুন, নাস্তিকরাও কিন্তু বিশ্বাস করে। নাস্তিকরা বিশ্বাস করে কি কি, আমি এটা বলি যে নাস্তিকরা কিন্তু যদি কেউ বলে আমি অনুভব করি না, তো অনুভব না করাটাও কিন্তু এক ধরনের অনুভব। যেরকম ধরেন আমি বললাম আমি অনুভব করি না, কিন্তু এর মানে কি হচ্ছে আমি কিছু অনুভব করি না? আরিফ জিয়া ভাই, আপনি কি কথা শুনতে পাচ্ছেন?
জি, জি, আমি শুনতে পাচ্ছি, বলুন।
হ্যালো, মানে আমি যদি বলি যে আমি কোনো কিছু অনুভব করি না, তার মানে কি আমার একটা অনুভব আছে না, যেটার মাধ্যমেই তো আমি বুঝতে পারতেছি যে আমি কিছু অনুভব করি না, ঠিক কিনা?
জি, জি।
আরিফ জিয়া ভাই শুনতে পাচ্ছেন?
জি, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, তো এরপরে আমি যে জিনিসটা দেখাবো এখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে যে সমস্ত নাস্তিকরা বলতেছে যে আমরা কোনো কিছু বিশ্বাস করি না, ঠিক না? আপনি দেখবেন যে সকল নাস্তিকদেরকে যদি জিজ্ঞাসা করেন যে পরস্পরের সম্মতিক্রমে বাবা ছেলে, মা এবং ছেলে, তারা যদি পরস্পরের সম্মতিক্রমে প্রাপ্তবয়স্ক হয়, তাহলে তারা একে অপরে মা ছেলে যদি যৌন সম্পর্ক করতে চায়, তাহলে নাস্তিক্য ধর্ম অনুযায়ী তারা কি করবে, এই কাজটা করতে পারবে। এটা হচ্ছে, এটা সব নাস্তিকরা বিশ্বাস করে, ঠিক আছে? কিছু কিছু নাস্তিক অবিশ্বাস করতে পারে, কিন্তু তাদের বেসিক হচ্ছে কি, পরস্পর সম্মতিক্রমে কারো কোনো ক্ষতি না হয়ে প্রোটেকশন ইউজ করে করতে পারে। এটা তাদের নাস্তিক্য ধর্ম অনুযায়ী তাদের এই মতবাদটা কিন্তু তারা বিলিভ করে। এক, তারা এটা বিশ্বাস করে এই মহাবিশ্বের কোনো ঈশ্বর বা হচ্ছে সৃষ্টিকর্তা বা খালেক নাই, এটা কিন্তু তারা বিশ্বাস করে। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখুন যে এই নাস্তিক ধর্মে অন্ধবিশ্বাসী যারা আছে তারা কি বলতেছে এখানে? তারা এখানে এই কথাটাই বলতেছে যে হ্যাঁ, আমরা হচ্ছে এগুলো হচ্ছে বিশ্বাস করি। তাহলে যেহেতু তারা এই নাস্তিক ধর্ম যেগুলো বিশ্বাস করে, তাহলে এটা কি একটা বিশ্বাস না? অবশ্যই একটা বিশ্বাস। তারা একটা নির্দিষ্ট একটা রুলস কিন্তু আমাদেরকে দিচ্ছে, সেটা হচ্ছে সাবজেক্টিভ মোরালিটি, যে আমরা যে হচ্ছে ব্যক্তিগতভাবে যে মোরালিটিটা হচ্ছে চর্চা করব, আমাদের যে ব্যক্তিগতভাবে হচ্ছে আমরা যে একটা চিন্তা করব, এটাই হচ্ছে আমাদের মোরালিটি। এরপরে দেখেন আমরা দেখাবো ধর্মের সংজ্ঞা। দেখেন এটা হচ্ছে চলন্তিকা অভিধান। হ্যাঁ, চলন্তিকা অভিধানের মধ্যে এটা স্পষ্টভাবে দেওয়া আছে যে হচ্ছে আপনার এটাকে কি বলে, ধর্ম কাকে বলে। এখন এটা হচ্ছে চলন্তিকা অভিধান, আপনারা দেখতে পারেন 200 নাম্বার পৃষ্ঠা।
সিরাজি ভাই, এক মিনিট। সিরাজি ভাই,
হ্যাঁ বলেন বলেন।
শুনতে পাচ্ছেন? আমি আমার মোবাইলের চার্জ একদম শেষ পর্যায়ে, 10 মিনিট পর আসতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু কথা বলতে থাকি তাহলে। হ্যাঁ, আচ্ছা, তো যে কথাটা আজকে কিন্তু অনেক নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীরা আমাদের লাইভে চলে আসছে। যাই হোক, তাদের সাথে আমরা আজকে ডিসকাস করব। তারা যদি আমাদের সাথে এসে আলোচনা করে, আমরা একে একে সবাইকে যুক্ত করবো। এখানে আমাদের ব্যাক স্টেজে অনেকজন নাস্তিক এসে গেছেন। আমরা একটু বলবো যে আপনারা ব্যাক স্টেজে চলে যান, আমরা হচ্ছে আগে একজন একজন করে কথা বলবো, তারপরে আপনারা আসেন। যত রাত পর্যন্ত কথা বলতে চান আমরা কথা বলতে প্রস্তুত আছি, ঠিক আছে? তো যে কথাটা বলতেছিলাম, এই যে দেখেন চলন্তিকা অভিধান, ঠিক আছে, ধর্মের সংজ্ঞা। এখানে আমরা এই সহজ করে এই অভিধানের ভিতরে যে সংজ্ঞাটা দেওয়া আছে, এটা আমরা সহজ করে একদম গোছালো ভাবে এখানে লিখে দিয়েছি। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে অফুরন্ত বিশ্বাস। এই গুগলে যদি আপনারা সার্চ করেন অফুরন্তবিশ্বাস.com, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটের আর্টিকেলটা পেয়ে যাবেন। এখানে কি বলা হইতেছে, চলন্তিকা অভিধানের 274 নম্বর পৃষ্ঠা, এই যে এখানে 274 নম্বর পৃষ্ঠাতে লেখা আছে, কি লেখা আছে, ধর্ম বলতে কি কি বোঝায়, সৎকর্ম, সদাচার, কর্তব্য।
অর্থাৎ আরেকটা হচ্ছে স্বভাব, গুণ, শক্তি, আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে ঈশ্বর পরকালে বিষয়ক মত। এখানে কিন্তু তিনটা সংজ্ঞা আছে, এই যে দেখেন এখানে তিনটা সংজ্ঞা দেওয়া আছে, এই যে ধর্ম সংজ্ঞা দেওয়া আছে। তাহলে সৎকর্ম কি? নাস্তিক ধর্ম অনুযায়ী আপন মায়ের সাথে যৌন সম্পর্ক করা, এটা তাদের হচ্ছে সৎকর্ম, এটাই তাদের হচ্ছে সদাচার, এটাই হচ্ছে তাদের কর্তব্য, কারণ তারা মোরালিটির স্ট্যান্ডার্ড হচ্ছে ব্যক্তি স্বাধীনতা তারা চায়। আচ্ছা, এরপরে হচ্ছে কি যে স্বভাব বা গুণ, স্বভাব হিসেবে নাস্তিক একটা নিজস্ব একটা কিছু কিছু স্বভাব তার সামনে উপস্থাপন করে, কিছু গুণ আমাদের সামনে উপস্থাপন করে, হ্যাঁ, তো এটার আলোকেও কিন্তু প্রমাণিত হয়। এটা কিন্তু শুধুমাত্র আমরা দাবি করতেছি তা না। দেখেন দুই বাংলার যুক্তিবাদীদের চোখে ধর্ম, এটা কিন্তু প্রবীর ঘোষের লেখা এবং ওয়াহিদ রেজা লেখা। এই বইটা আমি নিজে কিন্তু অধ্যয়ন করেছি, নিজে পড়ার পরে আপনাদেরকে এখানে এই আমাদের এই আর্টিকেলে কিন্তু হচ্ছে আমরা দেখাইতেছি যে প্রথমে দেখা যাক ধর্ম কথাটির অর্থ কি। চলন্তিকা বাংলা অভিধানে এর একে মনে করা হয়েছে সৎকর্ম, সদাচার, পুণ্যকর্ম, কর্তব্য, সমাজ হিতকর বিধি। আরেকটি অর্থ হলো পরস্পরগত সামাজিক আচার, অনুষ্ঠান, উপাসনা পদ্ধতি, সংস্কার, রীতি এবং ঈশ্বর পরকাল ইত্যাদি বিষয়ক মত। তারপর লিখছেন যে তৃতীয় অর্থে বস্তু বা ব্যক্তি নির্বিশেষে স্বভাব ও গুণ শক্তি এই সংজ্ঞাটি বস্তুর উপর যেভাবে প্রযোজ্য, অর্থাৎ পদার্থের ধর্ম, আগুনের ধর্ম, তরল বা মৌলিক পদার্থ ধর্ম, সেই অর্থে মানুষের উপর প্রয়োগ করলে পাই মানুষের বিশেষ স্বভাব বা গুণ। যদিও আমরা জানি মানুষের গুণের বদলে মেলে দোষ থাকতে পারে, আমরা তাকে ধর্ম বলবো না, ধর্ম বলবো সেই সব বিশেষত্ব যা আদর্শ মানুষগুলো, গুণগুলি বা মানুষের স্বভাব পথের এতদূর এগিয়ে। অর্থাৎ প্রথম সংজ্ঞা অনুযায়ী সৎকর্ম, সদাচার, তারপর হচ্ছে কর্তব্য কর্ম, সামাজিক ইত্যাদি। ধর্মের এই যে ধর্মের এই বিস্তৃত সংজ্ঞা থেকে এসেছে দ্বিতীয় সংজ্ঞা, ঠিক আছে? যা মানে এই ধর্মের মেইন সংজ্ঞাটা হচ্ছে কিন্তু ওনারা কি বলতেছে, এই যে স্বভাব, গুণ, শক্তি আর হচ্ছে সৎকর্ম, সদাচার, কর্তব্য, এই দ্বিতীয় সংজ্ঞা, অর্থাৎ এটাকে ওনারা বলতেছে সংকীর্ণ সংজ্ঞা। তার মানে ধর্মের সঙ্গে কিন্তু ওনারা মেইনলি ধরতেছে কোনটা? স্বভাব, গুণ, শক্তি, তারপর হচ্ছে সৎকর্ম, সদাচার, কর্তব্য। আচ্ছা, এরপরে কি বলতেছে যে ধর্মের এই বিস্তৃত সংজ্ঞা থেকে এসেছে দ্বিতীয় সংজ্ঞা, যাকে আমরা বলতে পারি ধর্মের সংকীর্ণ সংজ্ঞা। সংকীর্ণ কারণ এটার জন্য কোনো ভেদে পয়েন্টে পাল্টেছে। আচ্ছা, বিভিন্ন ধর্মের উপাসনা পদ্ধতি, আচার অনুষ্ঠান কতটা আলাদা তা তো আমরা জানি। ঈশ্বর সম্পর্কে মত হরেক রকম। বৌদ্ধ ধর্ম ঈশ্বর নেই। আচ্ছা, এইখান থেকে কিন্তু ওনারা বলছে যে যে মেইন হচ্ছে ধর্মের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা হচ্ছে এই যে এইটা, অর্থাৎ স্বভাব, গুণ, শক্তি। আর এইটার ভিতরেই হচ্ছে ঈশ্বর পরকাল বিষয়ক মতটা হচ্ছে ধর্মের সংজ্ঞার ভিতরে পড়ে। এটা হচ্ছে সংকীর্ণ সংজ্ঞা। মেইন যে সংজ্ঞা সেটা হচ্ছে কি, ওই স্বভাব, গুণ, শক্তি। এরপরে আসেন আমরা অভিজিৎ রায়ের কেতাব থেকে দেখব উনি কি বলছেন, ঠিক আছে। অভিজিৎ রায়ের যে অবিশ্বাসের দর্শন 307 নম্বর পৃষ্ঠা তিনি বলছেন, উনি বলছেন আগুনের ধর্ম যেমন দহন, ছুরির ধর্ম যেমন তীক্ষ্ণতা, তেমনি মানুষের ধর্ম হওয়া উচিত মানুষত্বের বিকাশ সাধন। এখন নাস্তিক ধর্ম অনুযায়ী মানুষত্বের বিকাশ সাধন কাকে বলে? আপন মায়ের সাথে যৌন সম্পর্ক করা, ভাই ভাই হচ্ছে সমকামিতা করা, এগুলো হচ্ছে তাদের নাস্তিক ধর্ম অনুযায়ী হচ্ছে তাদের এটাকে কি বলা হয়, এক ধরনের হচ্ছে তাদের মানে নাস্তিক ধর্ম অনুযায়ী এগুলো হচ্ছে তাদের একটা ধর্ম, ঠিক আছে। তাই বলতেছে যে এটা হচ্ছে মানুষত্বের বিকাশ তাদের নাস্তিক ধর্ম অনুযায়ী। এগুলো আমরা পরবর্তীতে ভিডিও এক একে আমরা দেখাবো। আচ্ছা, তারপর হচ্ছে আর সে হিসেবে নামাজ না পড়েও বা শনি শীতলার পূজা না করে আমরা যুক্তিবাদী নাস্তিকেরাই প্রকৃত ধার্মিক। ভালো করে বুঝবেন সম্মানিত দর্শক যারা শুনতেছে, উনি কি বলছে, আমরা যুক্তিবাদী নাস্তিকেরাই প্রকৃত ধার্মিক, কারণ আমরা মানুষত্বের চরম বিকাশ চাই। মানুষত্বের চরম বিকাশ বলতে কি কি বোঝায় সেটা আপনারা জানেন। তারা বিবাহ প্রথা উঠিয়ে দিতে চায়, তারা হচ্ছে পশুর মতো জীবনযাপন করতে চায়, সেটার আমরা একটু একটু দেখাবো, সেটাও আমরা একটু দেখাবো। তারপরে যদি আপনাদের মনে চায় যে নাস্তিক ধর্ম আপনারা গ্রহণ করবেন, সেটাতে আমাদের কোনো সমস্যা নাই, কোনোই সমস্যা নাই। আচ্ছা, এই যে হচ্ছে তসলিমা নাসরিনের লেখা বিয়ে প্রথা কি ভবিষ্যতে উঠে যাবে, এখানে তিনি কি বলতেছেন সেই যুক্তিটা আমরা একটু দেখে আসবো। যে মানুষ বিয়ে করে কেন? নির্বিঘ্নে যৌন সম্পর্ক করা, সন্তান জন্ম দেওয়া, এর জন্য তো বিয়ের কোনো দরকার নেই। মানুষ ছাড়া পৃথিবীর অন্য কোনো প্রাণীর মধ্যেও বিয়ের কোনো রীতি নেই, অথচ দিব্যি তারা একত্রে বসবাস করতে, সন্তান জন্ম দিচ্ছে। তার মানে এখান থেকে তারা বুঝাইতে চাইতেছে বিয়ে প্রথার কোনো প্রয়োজনীয়তা নাই, স্পষ্ট সে বুঝাইতেছে। তাহলে এবং সে উদাহরণ দিতেছে অন্য প্রাণীর ভিতরে তো বিয়ের সিস্টেম নাই, তার মানে অন্য প্রাণীরা হচ্ছে গু খায়, অন্য প্রাণী হচ্ছে পোশাক ছাড়া চলে, সেটাও কিন্তু তাদের মোরালিটির মধ্যে পড়ে। কারণ আপনারাই চিন্তা করে দেখেন, এইটা হচ্ছে তাদের মানুষত্বের বিকাশ, এটাই হচ্ছে তাদের নারীবাদী আন্দোলনের হচ্ছে বক্তব্য। তাহলে আমরা এখান থেকে কি পাইলাম? মানুষত্বের বিকাশ কি, সেটা কিন্তু আমরা স্পষ্টভাবেই কিন্তু আমরা এখান থেকে পাইলাম। এরপরে আমরা প্রফেসর লরেন্স ক্রাউস, তিনি একজন ফিলোসোফার, দার্শনিক, তিনি কি বলতেছেন, ঠিক আছে। তিনি এই যে এখানে ওই জন গ্রে, আপনার এই যে আমাদের আর্টিকেলটার লিঙ্কটা যদি আমি দিয়ে দিই, দাঁড়ান আমি একটু দিয়ে দিচ্ছি যাতে করে দর্শক মন্ডলীরা এটা পড়তে পারে। হ্যাঁ, এটা যেহেতু পড়ে নিতে পারে, আমি একটু দিয়ে দিচ্ছি। জন গ্রে তিনি একজন হচ্ছে এটাকে কি বলে, তিনি একজন এটাকে কি বলা চলে, তিনি একজন দার্শনিক পর্যায়ের হচ্ছে একজন ব্যক্তি এবং তিনি একজন অ্যাথিস্ট। তিনি বলছেন, জন গ্রে উনি বলছেন যে আমরা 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 বর্তমানে যেটা দেখি যে হচ্ছে এটাকে কি বলে, অসংখ্য মানুষ হচ্ছে নাস্তিক ধর্মের দিকে মানুষকে ডাকতেছে, মানুষকে হচ্ছে আহ্বান করতেছে। সো এই জায়গা থেকে ওনারা বলতেছে যে এটা হচ্ছে একটা ধর্ম। এটা আমাদের আর্টিকেলটার লিঙ্ক দিয়ে দিয়েছি, ওইখানে আপনারা গেলে আমাদের অফুরন্ত বিশ্বাস.com এ গেলে সেখানে জন গ্রে কিন্তু হচ্ছে আপনি রেফারেন্স পেয়ে যাবেন। আচ্ছা, এই যে আপনাদের সামনে যুক্তিগুলো উপস্থাপন করলাম, এখন জাস্টিস ফর অল, আপনি এই যুক্তিগুলোকে খণ্ডন করবেন আপনার নাস্তিক্য ধর্মের আলোকে, যে আসলে আপনি কি মনে করেন যে এটা কি নাস্তিকবাদ কি কোনোভাবেই ধর্ম হতে পারে না? এটা কি আপনি মনে করেন? দেখি একটা যুক্তি খণ্ডন।
আচ্ছা, আমাকে আমাকে আপনি আনমিউট করেছেন, তাই না?
জি জি জি, কারণ আপনি কথা মাঝখানে ইন্টারাপ্ট করতেছিলেন।
আচ্ছা ভাই, ইন্টারাপ্ট আমি করতেছিলাম না আসলে, কিন্তু আমাকে ৫ সেকেন্ডের সময় দেন নাই, ১০ সেকেন্ডের সময় দেন নাই। আপনি ১০ মিনিট ১৫ মিনিট যাবৎ কথা বললেন।
আচ্ছা, এবার বলেন আপনি।
আমি তো আপনার কাছে এতক্ষণ আপনি যা আলোচনা করলেন সবই আমার কাছে অপ্রাসঙ্গিক। আমি এগুলো আলোচনায় ইন্টারেস্টিংই ছিলাম না। তো তারপরেও আমি বলে দিচ্ছি, সেটা কথা হচ্ছে আপনি তো অপ্রাসঙ্গিক আলোচনা করছেন। আর আলোচনার যে একটা স্ট্যান্ডার্ড হওয়া উচিত। আমি আসলে আইছিলাম আপনার সাথে আলোচনা করার জন্য। আমি আসলে খুতবা শোনার জন্য আসলে আসি নাই।
জি বলেন। আমরা তো আলোচনা করার জন্য লাইভ করতেছি।
হ্যাঁ, আমি খুতবা শোনার জন্য আসলে আসি নাই। দেখেন আপনি আমাকে কিন্তু রিল্যাক্সে ১ মিনিট, আপনি আমাকে কিন্তু রিল্যাক্সে ১ মিনিটও কথা বলতে দেন নাই, মিউট করে রেখে দিছেন।
আমি তো নাস্তিক ধর্মের কিতাব শোনাইলাম ভাই, কি বলেন? একটু একটু শোনেন, না না, আপনি বলতেছেন এটা কি খুতবা?
আপনি ১০ থেকে ১৫ মিনিট
আপনি বলতেছেন আচ্ছা, এটার কাছে এটা, এই যে আমি অবিশ্বাসের দর্শন কিতাব দেখাইলাম, এটা কি খুতবা?
আপনি আপনি সেটাই।
এটা কি খুতবা?
আমি এইগুলা সম্পর্কে ইন্টারেস্টেডই না। যে জিনিস সম্পর্কে আমি ইন্টারেস্টেড না, এই জিনিস নিয়ে আপনি ১৫ মিনিট না ১৫ ঘন্টা বললেও আমার তো কিছু যায় আসে না।
আপনি এটাকে খুতবা বললেন কিভাবে? মানে যুক্তিবাদীদের চোখে ধর্ম, এটাকে আপনি কিভাবে হচ্ছে ভাই, মানে এটাকে বললেন হচ্ছে যেটা খুতবার বই। আমি তো ভাই এই যে বড় বড় নাস্তিক বিশ্বাসী
আমি দেখেন, আমি আচ্ছা আমাকে দেন, আমাকে ২ মিনিট কথা বলতে দেন প্লিজ।
হ্যাঁ, বলেন, কিন্তু এরকম কোনো কথা বলবেন না যে কথাটা হচ্ছে আপনার হচ্ছে কথা।
আমি আমার বিষয়টা ক্লিয়ার করি।
আমরা তো তাহলে থামাই দিব, ঠিক না?
আমি আমার বিষয়টা আমি আমার বিষয়টা ক্লিয়ার করি। সেটা হচ্ছে আপনি মুফতি সাহেব অবশ্যই লেখাপড়া করছেন, এইজন্য মুফতি সাহেব হইছেন। তো আপনার মাঝে এইটুকু সততা থাকা উচিত, যেহেতু একজন মানুষ আইসা একটা বিষয়ে আলোচনা করতেই চায় না। এই বিষয়টা নিয়ে ১৫ মিনিট ২০ মিনিট বক্তৃতা দেওয়ার কোনো দরকারই পড়ে না।
আমাদের তো টপিক আছে।